আকাশবাণী কলকাতা খবর পড়ছি দেবদুলাল বন্দ্যোপাধ্যায় আজকের বিশেষ বিশেষ খবর হলো ভারতের পূর্ব সীমান্তে তীব্র গোলাগুলির মধ্যেই আগামীকাল তিন সদস্যের এক প্রতিনিধি দল সীমান্ত পরিদর্শনে আসছেন একথা জানিয়েছেন প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী আজ বরিশালের প্রতাপপুর গ্রামে পাক সেনাদের সঙ্গে সংঘর্ষে বহু মুক্তিযোদ্ধার মৃত্যু হয়েছে বলে আমাদের বিশেষ সংবাদদাতা জানিয়েছেন সংঘর্ষের তীব্রতা ও ক্ষয়ক্ষতির পরিমাণ পিসি ঠাকুমা রেডিওটা বন্ধ করলে কেন খবরটা শুনছিলাম তোমার আবার হলো বরিশালে ওই গ্রামে বাড়াবাড়ি করো না তো মার কাছে শুনেছিলাম মাত্র একবারই তুমি সেখানে গেছিলে তাও আবার পঞ্চাশ বছর আগে তার জন্য এতদিন বাদে তোমার শোক উঠলে উঠলো ওই আড্ডা বাড়ি গেছিলাম আর যাই নাই কিন্তু যাও না ইচ্ছাটা তো ছিল ষোলো আনা হিডুক বোঝো না তো লেখাপড়া শিক্ষা তবে আর কি তোমার তো আর পাসপোর্ট ভিসা লাগবে না ঘুরে এসো একদিন গেছিলাম তো গেছিলে শ্বশুর বাড়ি যাই নাই গেছিলাম আমাগ ফরিদপুরের বাড়িতে দিয়া দেহি উঠানে খামছে না ঘুরতে আসে তারপর নাকি ক্যাম্প হয়েছে সেখানে দেখে তো মাথায় রক্ত ইচ্ছা তো ভালোবাসিল মনের দুঃখে আসি দেখা হইল দুজন আহ পোলা পোলাপার সবই যুদ্ধে মহিলা শহীদ হইছে তারাও ভূত সি কানারে কানা খোড়ারে খোড়া ভূতেরে ভূত কইতে হয় মনে দুঃখ হয় না শাত কইরা কে ভূত হয় এরা মুক্তি যุทธটা বোধহয় বেশি দিন চালাতে পারবে না বেশি ঠাকুরমা কেন সম্বল বড় কম মুক্তিযোদ্ধারা যোদ্ধারা শুধু মরছে সেনাদের হাতে ডাক্তার নেই আর্মস নেই ওষুধ নেই এই তো সেদিন চওখে সামনে একটা ছেলে মরে গেল বিনা চিকিৎসায় চল সাদি যাই ঠাকুরমা নাwidetilde জরে মিলা একটু তাক যাবে হম চলো তব ওই সিগারেট হাইতে কেমন ভালো খাবে একটা থাকা অভ্যাস নাই তো উক্কাই ভালো দিবি নাই দুইটা টান না থাক তুমি খাও

সম্বল নাই কিছু কথা ডুবে গেল অপালক তুমি চেয়ে আছো মুখে অপরিচিতা কুয়াশায় গড়া অনেক মানবিক কুয়াশা বৃত